ওই কিরে ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে মধু মধু
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু রসমলাই
ওই কিরে ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে মধু মধু।
সো ওই কিরে ওই কিরে মধু মধু এই কথাটা বর্তমানে ইউটিউব, ফেসবুক এবং টিকটকে তুমুল ঝড় তুলে ফেলেছে। কারণ এই কথাটা মূলত উঠেছে একজন তরমুজওয়ালা বিক্রেতার মাধ্যমে। এই তরমুজওয়ালা ভাই রাস্তার পাশে দিয়ে তিনি তার তরমুজ বিক্রি করতেছিলেন। তার ফাঁকে ফাঁকে তিনি জাস্ট এক মজা নেওয়ার জন্য যেই তরমুজের ভেতর তিনি লাল পেতেন, সেই তরমুজের ভেতর থেকে তিনি বলে উঠতেন ওই কিরে ওই কিরে মধু মধু। এই কথাটা বলার মাধ্যমে একজন ছোটোখাটো ইউটিউবার যখন তিনি এই ভিডিওটা আপলোড করে দেন, জাস্ট দুদিনের মধ্যে এই মানুষটা ট্রেন্ডিংয়ে উঠে যায় এবং এই কথাটার উপর ডিপেন্ড করে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে এই মানুষটা।